পাখির গানে গানে হাওয়াই তানে তানে, পাখির গানে গানে হাওয়াই তানে তানে, এই নামেরই সুর শোনা যায় হয় পাগল মাতোয়ারা। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, সময় যেহেতু কম তাই ভূমিকা ছাড়াই আপনাদের সামনে দুই একটি কথা বলবো। প্রথম কথা হচ্ছে দিনী প্রোগ্রাম, দিনী মজলিস, জান্নাতের বাগান, বেহেশতের বাগান, এই মাহফিলে আমরা আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার?
খুশি।
কম না বেশি?
বেশি।
আমরা সেই রাজাদিরাজ, মহাদিরাজ, মহান সত্তা, মহান মালিক, মহান প্রভু, মহান আল্লাহ তাআলা, আল্লাহ জালালহু আম্মা নাওয়ালহু, মহান মালিকের দরবারে সবাই শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর লাখো কোটি দরুদ ও সালাম সেই নবীর প্রতি, যেই নবীকে সৃষ্টি না করলে মহান আল্লাহ লৌহ কলম আরশ কুরসি নবমণ্ডল ভূমণ্ডল সবুজ শ্যামল সুন্দর পৃথিবীর মুখ আমি আর আপনি দেখতে পারতাম না। যেই নবীকে সৃষ্টি না করলে মহান আল্লাহ সাত আসমান সাত জমিন জান্নাত জাহান্নাম বেহেশত দোজখ মিজান পুলসিরাত হাসর নাসর আল্লাহ তাআলা কিছুই সৃষ্টি করতেন না। সেই নবীর তোফাইলে, সেই নবীর রূহ আত্মায়, সেই নবীর রূহ মুবারকে আমরা সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে একটা অভয়বাণী, একটা খুশির খবর দিয়ে তারপর আমরা আলোচনা শুরু করি ইনশাআল্লাহ। খুশির খবরটা এই জন্য দিব, আমরা এখানে যারা আসতে পেরেছি, অনেকে মনে মনে মন মারা হতে পারি, মন কলা খেতে পারি, দূরও কত মানুষ বাজার ঘাটে আছে, টিভির সামনে আছে, মার্কেটে আছে, মেলায় আছে, আর আমরা একা একা বসে আছি, ছোট মোটো হুজুর ওয়াজ করবে, এ জায়গায় ওইটা জায়গায় শয়তান ধোকা দিতে পারে। এই শয়তান যেন ধোকা না দিতে পারে, এই জন্য একটা খুশির খবর হলো, আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই সমস্ত মজলিসের এত দাম, এত কদর, এত মর্যাদা, এত ফজিলতপূর্ণ এই সমস্ত মজলিস। আল্লাহ নবী বলেন, মানুষ যখন মারা যাবে, মানুষ যখন ইন্তেকাল করে মারা যাবে, এই দুনিয়া ছেড়ে চলে যাবে, কবরের জগতে চলে যাবে, মাটির নিচে চলে যাবে, তখন জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে। হিসাব নিকাশ হওয়ার সময়, হিসাব নিকাশের পরে হিসাব নিকাশ শুরু হবে, মানুষ ভাগ ভাগ করে জান্নাতে জাহান্নামে যাবে, সব দিক সব মানুষ ব্যস্ত। ঠিক এই মুহূর্তে মহান আল্লাহ এক ব্যক্তিকে ডাক দিয়ে আলাদা জায়গা করে ফেরেশতার মাধ্যমে এক ব্যক্তিকে আলাদা করে একটি কাগজের টুকরা ফেরেশতার মাধ্যমে এই বান্দাকে দেওয়া হবে, বান্দিকে দেওয়া হবে।
মুহাদ্দিসিন কেরাম বলেন, আল্লাহর যে সমস্ত বান্দারা এই উত্তর মৌচাক মাদ্রাসাতে যারা ওয়াজ শোনার জন্য এসেছে, আসর থেকে নিয়ে রাত 1টা 12টা পর্যন্ত, 12টা 1টা পর্যন্ত বসে বসে ওয়াজ শোনে, এমন ব্যক্তি ইন্তেকাল করার পর মহান আল্লাহ সমস্ত বান্দাদেরকে হিসাব নিকাশ নেওয়া শুরু করবেন, আর বান্দারা হিসাব দিতে শুরু করবেন। বিজি ব্যস্ত হবেন, সব মানুষ পেরেশান ব্যস্ত, হিসাব কি হবে, নিকাশ কি হবে, আমলের পাল্লা ভারী হবে নাকি হালকা হবে, চিন্তায় টেনশন পেরেশান থাকবে। ঠিক এই মুহূর্তে আল্লাহর একজন ফেরেশতা আল্লাহর একজন বান্দার হাতে এই ফেরেশতার জুব্বা মোবারক থেকে, ফেরেশতার পকেট থেকে একটা কাগজের টুকরা দিবেন। এই কাগজের টুকরায় লেখা থাকবে, এই কাগজের টুকরায় লেখা থাকবে, হে আল্লাহর বান্দা, তুমি দুনিয়ার জমিনে উত্তর মুসাক মাদ্রাসার মাহফিলে ওলামায়ে কেরামের মুখ থেকে সুন্দর সুন্দর কথাগুলো শুনছিলে, ওই কারণে আমি আল্লাহ সারা জিন্দেগির গুনাহ মাফ করে, তোমার সব গুনাহ মাফ করে আমি আল্লাহ জান্নাতের ফয়সালা দান করেছি। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। বেশি বেশি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন, কেননা আল্লাহ নবী বলেন, কেউ যদি একবার সুবহানাল্লাহ পড়তে পারে, মহান আল্লাহ খুশি হইয়া তার কবরে, তার জান্নাতে মহান আল্লাহ 100 বেহেশত ফলের গাছ তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ, আস্তে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আবার জিকির করেন লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, সম্মানিতা মা ও বোনেরা, আমি আপনাদের সামনে পবিত্র কোরআন শরীফ থেকে মহান আল্লাহ তাআলার ঐশী বাণী, আমাদের জন্য মহামূল্যবান কিতাব পবিত্র কোরআন শরীফের ছোট্ট একটি সূরা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিস মোবারকা থেকে দুইটি হাদিসের অংশ বিশেষ আপনাদের সামনে পাঠ করেছি। আল্লাহ যত দূর তৌফিক দান করেন এর উপরে আলোচনা করা, আপনাদের শোনা এবং উভয় পক্ষকে যেন আল্লাহ আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। সম্মানিত ভাইরা আমার, মানুষ আল্লাহ তাআলা মানুষ সৃষ্টির পর যখন রূহ দিলেন, রূহ দেওয়ার পরে এই মানুষের রূহে, এই মানুষের চাহিদা সম্পর্কে আল্লাহ তাআলা ভালো করে জানেন। এই মানুষের চাহিদা সম্পর্কে, মানুষের চাওয়া পাওয়া সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, মানুষ সে যেই হোক না কেন, সে জানে আমি মরার পরে আমার আমল খারাপ না ভালো, সেজন্য চিন্তা করে আমি নিজে নিজেই হিসাব নিকাশ করি, হিসাব করি জান্নাতে যাব নাকি জাহান্নামে যাব। কিন্তু সে মুসলিম হিসেবে আশা করে আল্লাহ আমার কোনো না কোনো আমল কারণে জান্নাত দিবে, আমি জান্নাতে যাবো ইনশাআল্লাহ, এরকম আশা করে না? মুসলমান বলতে আশা করেন আমি জান্নাতে যাব। ঠিক আমি আপনাদের সামনে এমন একটা আশা, এমন একটা বিষয় নিয়ে আজকের আলোচনার মধ্যে ছোট্ট একটি সূরা তেলাওয়াত করেছি। এই সূরার সামান্য কিছু কথা আপনাদের সামনে আলোচনা করি ইনশাআল্লাহ আলোচনা শেষ করব। এই সূরা ইখলাস সম্পর্কে রয়েসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই সূরা যদি দৈনিক কোনো মানুষ প্রতিদিন দিন রাত বেশি বেশি এই সূরা তেলাওয়াত করে, বেশি বেশি এই সূরা তেলাওয়াত করতে পারে, আল্লাহর নবী বলেন এই সূরা ইখলাস তেলাওয়াত করনেওয়ালা ব্যক্তি অন্য কোনো আমল যদি কমও থাকে তার, এই সূরা ইখলাস বেশি বেশি তেলাওয়াত করার কারণে মহান আল্লাহ খুশি হয়ে তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আবার বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর নবী আরেক হাদিসের মধ্যে বলেন, আল্লাহর কোনো বান্দা যদি এই সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করে, মহান আল্লাহ খুশি হইয়া এই বান্দাকে এক খতম কোরআন শরীফ পড়া সওয়াব দান করেন। বলেন সুবহানাল্লাহ। একটু সবাই বলেন সুবহানাল্লাহ। এই জন্য আপনাদের সামনে এই সূরা তেলাওয়াত করেছি। এই সূরা সবারই মুখস্থ, মুখস্থ না সবার? এই সূরা সবারই মুখস্থ। এবার আসেন, এই সূরা অনেক ফজিলত, মাত্র দুইটা কথা বললাম। এবার আসেন, এই সূরা সম্পর্কে এত ফজিলত, এত মর্যাদা কেন? এই সূরার অনেকগুলি মর্যাদার মধ্যে, অনেক মর্যাদার অনেকগুলি কারণের মধ্যে দুটি কারণ মুফাসসিরিন কেরাম উল্লেখ করেছেন। একটা কারণ হলো এই সূরাতে আল্লাহ তাআলা আল্লাহর ওয়াহদানিয়াত, আল্লাহর একাত্মবাদ, আল্লাহর গুণ, আল্লাহ লা শারিকা লা, এরপরে আল্লাহর ওয়াহদানিয়াতের ব্যাপারে এই সূরাতে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। আরেকটা গুণ হলো এই সূরা এত ফজিলতপূর্ণ কেন? একদিন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের সামনে দ্বীনের আলোচনা করতেছেন। খুব খেয়াল করেন, অল্প সময় কথা হবে। একদিন এরকম আমি যেমন আপনাদের সামনে কথা বলতেছি, আমার আপনার প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের সামনে আলোচনা করতেছেন। ঠিক এই মুহূর্তে একজন সাহাবী, নাম হলো আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষের ভিড়ে মানুষকে ডিঙ্গিয়ে, মানুষকে একটু সাইড করে সাইড করে করে সাইড কেটে কেটে এসে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে কানে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি আলোচনা করতেছেন আলহামদুলিল্লাহ, ওই যে দেখেন আপনার সাহাবী আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে অন্য এক সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই যে দেখুন আপনার সাহাবী আবু যার আসতেছে। একটু বলেন সুবহানাল্লাহ। নবীজি বললেন, আচ্ছা আবু যার আসতেছে, আবু যার গিফারি আসতেছে, ভালো কথা, কিন্তু তুমি, আমি আলোচনা করতেছি, তুমি এই কথাটা বললা। আলোচনার মধ্যে দুই রকম তাফসিরের কিতাব এসেছে। এই সূরা ইখলাসের তাফসিরে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটি তাফসির উল্লেখ করেছেন। একটা হলো এরকম ঘটনা যেটা বললাম, আর একটা হলো স্বয়ং হযরত জিবরাইল আলাইহিস সালাম নবীজির কানে কানে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সামনের দিকে তাকিয়ে দেখেন আপনার সাহাবী আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আসতেছে। আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কাছে আসতেছে, মানুষের ভিড়কে ডিঙ্গাইয়া, ভিড়কে কাটিয়ে, মানুষকে ভিড় সরাইয়া দিয়া আপনার কাছে আসতেছে। আল্লাহর নবী হযরত জিবরাইল আলাইহিস সালামকে বললেন, ভাই জিবরাইল, বুঝলাম আবু যর আসতেছে, তুমি কেন আবু যরের কথা বলো? এত আমার সাহাবায়ে কেরাম রয়েছে, এত মানুষ রয়েছে, তুমি কারো কথা বললে না, আবু যরের কথা কেন বলো আমার কাছে? আমি গুরুত্বপূর্ণ আলোচনা করতেছি, এই মুহূর্তে কি কি বলা দরকার ছিল? আচ্ছা ভালো কথা, বলো দেখি আবু যরের কথা কেন বলো, আবু যরের এত মর্যাদা কি সম্পর্কে? এইবার আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে বলে, এ রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার আবু যরের কথা শুধু আমি বলি না, আপনার আবু যরের কথা মহান আল্লাহ আলোচনা করে থাকেন। সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম বলে, নবী গো, এ রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুধু আমি বলি না, আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে, আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাদের সামনে বেশি বেশি মাঝে মধ্যে আবু যরের কথা আলোচনা করে থাকেন। সুবহানাল্লাহ। এ রাসূলুল্লাহ, এ হাবিবাল্লাহ, শুধু তাই নয়, আমরা ফেরেশতারা মাঝে মধ্যে আপনার সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মাঝে মাঝে আলোচনা করে থাকি। আল্লাহ নবী বলেন, ভাই জিবরাইল, এ জিবরাইল, বলো দেখি আমার আবু যরের কি আমল রয়েছে, এত গুরুত্বপূর্ণ এত গুরুত্বপূর্ণ আমল কি, এত আবু যর সম্পর্কে এত গুরুত্বপূর্ণ, এত মহত্ব, এত সম্মান কেন আবু যরের একটু বলবা কি? এইবার জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার আবু যরের দুইটা আমল। কয়টা আমল? কয়টা আমল? দুইটা আমল। এই দুইটা আমলের কারণে আল্লাহ তাআলার কাছে এত বেশি পছন্দনীয় যে আল্লাহ তাআলা মাঝে মধ্যে আবু যরের কথা আলোচনা করে থাকেন। সুবহানাল্লাহ। এই দুই নম্বরের এক নম্বর আমল হলো আপনার সাহাবী আবু যর গিফারি, সে কোনোদিন জীবনে কোনোদিন অহংকার করতো না, কোনোদিন তাকাব্বর করতো না, কোনোদিন দম্ভ করে জমিনে চলতো না, মানুষের সাথে খারাপ ব্যবহার করতো না, মানুষের সাথে খারাপ ব্যবহার করতো না, মারামারি কাটাকাটি হানাহানি করতো না, জমি দখল করতো না, অন্যায়ভাবে মানুষকে থাপ্পড় মারতো না, প্রতিবেশীর হক নষ্ট করতো না। এই এক নম্বরের গুণ। আর দুই নম্বরের গুণ হলো আজকের গুরুত্বপূর্ণ আলোচনা, সূরা ইখলাস তেলাওয়াত করেছি আপনাদের সামনে। দুই নম্বর গুণ, আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম নবীজির কানে কানে বলে, এ রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, দুই নাম্বার গুণ আপনার সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি বেশি করে, বেশি বেশি করে দিন রাত্রে সূরা ইখলাস তেলাওয়াত করত। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার আল্লাহ নবী হযরত জিবরাইল আলাইহিস সালামকে বললেন, ও ভাই জিবরাইল, জিবরাইল বুঝলাম আমি আমার আবু যর সম্পর্কে বর্ণনা তুমি দিলা, এবার তুমি বসো, আমি আবু যরের সাথে কথা বলি। আবু যরকে ডাক দিলেন, আবু যরকে ডাক দিয়ে বলেন, হে আবু যর, তোমার সম্পর্কে আমার ফেরেশতা, আল্লাহর ফেরেশতা আমার বন্ধু জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে এনে বার্তা নিয়ে এসেছে, ফেরেশতাদের সম্পর্কে বলেছে আল্লাহর পক্ষ থেকে বার্তা নিয়ে এসেছে, সুসংবাদ দিয়েছে, তোমার কথা নাকি আসমানে আলোচনা করা হয়, বলো দেখি তোমার কি আমল? আমি তো জিবরাইলের কাছ থেকে শুনলাম, আরো কি কোন আমল আছে? এবং সূরা ইখলাস কতবার তেলাওয়াত করো?
আল্লাহর সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর কানে কানে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার তেমন কোন আমল নাই, যেই দুইটা আমলের কথা শোনাইলেন জিবরাইল আলাইহিস সালাম, যেই দুইটা আমলের কথা আপনি বললেন, এই দুইটা আমল ছাড়া আর কোনো আমল নাই। আল্লাহ নবী বললেন, জিবরাইল, ও জিবরাইল, তোমার কথা সত্য। আবু যর তো এখন সে নিজেই বলল। এবার আবু যরকে নতুন করে বলে, আবু যর বলো দেখি তুমি কতবার সূরা ইখলাস তেলাওয়াত করো, কুল সূরা তেলাওয়াত করো। আল্লাহর সাহাবী, আল্লাহর বান্দা, আল্লাহর নবীর সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সূরা ইখলাসকে আমি এত ভালোবাসি, এত তেলাওয়াত করি, দিনে রাত্রে কতবার যে তেলাওয়াত করি আমি আবু যর নিজেও জানি না। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ, আবার বলেন সুবহানাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। দিন থাকিতে নেকি করো সদা, কাজে লাগিবে তোমার সন্ধ্যা বেলা। অন্ধকার কবরে তোমার, অন্ধকার কবরে তোমার থাকতে হবে একলা। লা ইলাহা, জোরে বলেন না, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা আমার, আরেকটা কথা বলে আলোচনা শেষ করুন। আমার পরবর্তী মেহমান আমার বড় ভাই হোজাফি ভাই, এই মৌসাকে এখন আবার এই ভাই যেই বছরে এসেছে, আমি সেই বছরে এসেছি। আমার বড় ভাই মুফতি হোজাইফা উনি এসেছেন, উনি আপনাদের সামনে কথা রাখবেন। আমি একটা কথা বলে রাখবো এই সূরা ইখলাস সম্পর্কে। আর একটা কথা, একদিন এক সাহাবী এসে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কিয়ামত কবে হবে? নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কিয়ামত কবে হবে? আল্লাহর নবী সাহাবীর দিকে তাকায় বললেন, সাহাবী, তুমি কিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করছো, বলো দেখি কিয়ামতের কি প্রস্তুতি তুমি নিয়েছো, কবরের কি প্রস্তুতি তোমার কাছে আছে? আল্লাহ নবী সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার তেমন কোনো প্রস্তুতি নাই, তেমন কোনো আমল নাই। নবীজি বললেন, তাহলে তুমি জিজ্ঞেস করছো যে? এইবার সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, আমার তেমন কোনো আমল নাই গো নবী, আমার তেমন কোনো আমল নাই, আমার তেমন কোনো আমল নাই, গুরুত্বপূর্ণ কোনো আমল নাই রাসূলুল্লাহ। তবে আপনার মুখ থেকে শুনেছি যে এই ব্যক্তি সূরা ইখলাস বেশি বেশি তেলাওয়াত করবে, সূরা ইখলাস কুল্লু সূরা বেশি বেশি তেলাওয়াত করবে, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। এ নবী আল্লাহ, আপনার মুখ থেকে শোনার পর থেকে আমার তেমন কোনো আমল নাই, নামাজ রোজার পাশাপাশি বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করি।
সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, সাহাবী রে, আমার সাহাবী, তেমন কোন আমল তোমার দরকার নাই, লাগবে না। এই সূরা ইখলাসের ভালোবাসা, সূরা ইখলাসের তেলাওয়াত আল্লাহ তোমাকে জান্নাতে বসায় দিবেন। সুবহানাল্লাহ। আমরা বেশি বেশি সূরা ইখলাস পড়বো তো ইনশাআল্লাহ, পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।